আসসালামু আলাইকুম। আজকে কিন্তু শীতের ড্রেস একদম দোকান খালি অফারে, মানে নাম মাত্র দামে দেয়া হবে, এমন একটা অফার দেয়া হবে। আমরা দেখাচ্ছি এগুলো টাফেটা থেকে, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। টাফেটা থেকে একদম সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। টাফেটা এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তিন বাই বিরানব্বই তিরানব্বই থার্ড ফ্লোর। এই দুইটা নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন দ্রুত। এই যে দেখেন এত সুন্দর একটা ফ্রক, এখানে সিকোয়েন্স করা আছে, বো করা আছে। ওকে, প্রাইস থাকছে ভাইয়া, সাইজ থাকছে
সাতশো শূন্য থেকে একবার জিরো থেকে তিন বছর বেবি
জিরো থেকে তিন বছর, প্রাইস থাকছে একদম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটাও কি ভাইয়া জিরো থেকে আপনার হচ্ছে তিন বছর, জিরো থেকে তিন বছর, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
জি, পঞ্চাশ।
পেয়ে যাচ্ছেন জিরো থেকে তিন বছর সাতশো পঞ্চাশ। দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু ওনাদের হোলসেল রেট আরো বেশি ছিল, ঠিক আছে? এখন আপনারা হোলসেল রেটের চাইতেও অনেক কমে পাচ্ছেন। লাস্ট জাস্ট দোকান খালি অফার। এটা দেখেন, এটার হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু রামপার স্টাইলের, দেখেছেন? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ইম্পোর্টেড ইম্পোর্টেড বাচ্চাদের উইন্টার পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। জাস্ট এটার কালারটা দেখেন ভিউয়ার্স, উপর একটা বড় বো করা, এটা হচ্ছে আপনার স্লিভটা খুবই চমৎকার কিন্তু। দেখেন কত সোবার একটা কালার রেখেছেন, এখানে সুন্দর ফুল ঝুলছে কিন্তু। বাচ্চারা এই ধরনের ড্রেস পরলে খুবই প্রিটি লাগে। বয়স হচ্ছে আপনার জিরো থেকে তিন বছর, ঠিক আছে?
জিরো থেকে
এই যে দেখেন জিরো থেকে তিন বছর, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা দেখেন কত চমৎকার স্লিভটা দেখেন, ওভারঅল এটা লুকটা দেখেন। এটা দেখেন সুন্দর লেয়ার লেয়ারের মধ্যে এই জায়গাটা সিকোয়েন্সের বো করা আছে। এইটা আবার হচ্ছে উইন্টার কালেকশন, হ্যাঁ উইন্টারের পার্টি ড্রেস। ফার্স্ট ঝটপট করে নেবেন, এটাই কিন্তু লাস্ট অফার, এক দুই পিস আছে। ওয়াও, জাস্ট ওয়াও। এটা নিচে ডিজাইনটা দেখেন, বুকের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে স্লিভটা। প্রাইস থাকছে অনলি সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা কত চমৎকার কালার দেখেছেন, উপরে থাকছে এরকম একটা কোটি, এটা কিন্তু একদম আলাদা একটা কোটি, হ্যাঁ একদম আলাদা একটা কোটি, আর সাথে পাচ্ছেন একটা সুন্দর ফ্রক।
এক্সট্রা কোটি, এক্সট্রা একটা কোটি
দেখেন কত প্রিটি কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পিঁয়াজ পিঙ্কের মধ্যে ফ্রকটা দেখেন, জিরো থেকে তিন বছর, দাম সাতশো পঞ্চাশ টাকা। দেখেন খুব সুন্দর একটা ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, টোটাল এটার ভিউটা দেখেন। এটা কিন্তু আরেকটা কালার ভিউয়ার্স, দেখেছেন খুব সুন্দর কিন্তু এরকম ঝুল দেয়া আছে, ডাবল লেয়ারে আছে। দেখেন প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঝটপট নিয়ে নেবেন। বাচ্চাদের এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। সুন্দর একটা কালার দেখেছেন ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। দেখেন এটার ওভারঅল লুকটা, এবং এটার প্রাইসটা বেড়ে যাবে পঞ্চাশ টাকা, তাই না?
হ্যাঁ,
মাত্র আটশো টাকায় পাচ্ছেন এটা, বয়স সেম থাকবে। জাস্ট এটার লুকটা দেখেন, হালকা কালার যারা বাচ্চাদের পরাতে চান তারা এটা নিয়ে নিন। দেখেন এটার সুন্দর একটা ডল দেয়া আছে, দেখেন নোজ করা আছে, ওয়াও, মিনমিন ব্র্যান্ডের, প্রাইস থাকবে আটশো টাকা। সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম জিরো থেকে তিন বছরের জন্য, প্রাইস থাকছে আটশো টাকা। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দাম থাকছে আটশো টাকা। আজকে সাতশো পঞ্চাশ এবং আটশো টাকার কালেকশনগুলো দেখিয়েছি। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফ্যাব্রিকটা অনেক এক্সক্লুসিভ দেখতে। দেখেন এগুলো সব হচ্ছে অরিজিনাল ইম্পোর্টেড। এটা দেখেন প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা দেখেন, এই পার্টি ড্রেসটার সাথে আবার আপনারা পেয়ে যাবেন একটা সুন্দর একটা ব্যাগ বাচ্চাদের, ঠিক আছে? এটারও প্রাইস থাকবে আটশো। সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা দেখেন, এটার কিন্তু আরেকটা কালার দেখিয়েছিলাম, দাম থাকছে আটশো টাকা। দেখেন প্রাইস থাকছে আটশো, যার লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন সুন্দর বাবল বা ডট ডট প্রিন্টের মধ্যে গলায় একটা লেস করা আছে, আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস থাকছে অনলি আটশো টাকা। এই যে দেখেন কালারটা এত সফট, এত সুন্দর, ওভারঅল লুকটা দেখ। এটা দেখেন, দেখেছেন ডিজাইনটা পুরাটা এটা কুচি কুচি থাকছে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এই যে দেখেন, দেখেছেন জিরো থেকে শুরু করে একদমই তিন বছরের বাচ্চাদের জন্য পাচ্ছে। দেখেন প্রাইস থাকবে আটশো টাকা, যার লাগবে নিয়ে নিবে। অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, অনেকগুলো। দেখেন যা দেখেন কি সুন্দর একটা কালার দেখেছেন, সাইডে এরকম ফুল করা আছে। দেখেন কালারটা এত দারুণ, জাস্ট এটার ওভারঅল লুকটা দেখেন। এটা একটা মেরুন দেখিয়েছিলাম, হ্যাঁ দেখেন গলার ডিজাইনটা, এটা কুচি কুচি আছে নিচ দিয়ে, সেম প্রাইজে পাচ্ছে। এটা থাকছে সুন্দর একদম এইরকম বোবো ডিজাইনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। জিরো থেকে শুরু করে জিরো থেকে শুরু করে আপনারা তিন বছরের বাচ্চাদের জন্য পাচ্ছি। দেখেন হিউজ পরিমাণে কালেকশন দেখিয়েছি টাফেটা থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।